আমরা আজকের লাইভ ক্লাসে এনকোডার এবং ডিকোডার নিয়ে আলোচনা করব। দেখো, আমি এখানে চিত্র এঁকে রাখছি, একটা মানুষ, কম্পিউটার এবং মানুষ। এখন বিষয়টা কি বুঝো, আমাদের এই কম্পিউটারকে এই মানুষটা বলতেছিল যে বি, কিন্তু কম্পিউটারে বলবে কি, এটা কি আবার? মানে একটা জিনিস বুঝো, এখানে একটা প্রবলেম হচ্ছে, আমাদের যে মানুষের ভাষাটা এটা কম্পিউটার বুঝতেছে না। কারণ কম্পিউটারের ভাষা কি? কম্পিউটারের ভাষা বাইনারি ভাষা। That means computer বুঝবে তার বাইনারি ভাষাটা বুঝবে। কম্পিউটার যেহেতু বাইনারি ভাষাটা বুঝবে, তার কারণে আমাদের প্রবলেমটা হয়ে যাচ্ছে মানুষের ভাষাটা কম্পিউটার বুঝতেছে না। এরপরে আবার একটা জিনিস খেয়াল করো, আমাদের কম্পিউটার কি বললো, 1000010, এই কথাটা আমাদের এই মানুষটাকে বললো। এই মানুষটা মনে করবে আমাকে কি এত টাকা দিবেন, ঠিক না? ওর কাছে মনে হবে, ওর মনে হয় 10-15 লক্ষ টাকা দিয়ে দিচ্ছে। তার মানে এখানে আরেকটা প্রবলেম কি, কম্পিউটারের ভাষাটা মানুষ বুঝতেছে না, ঠিক না? তুমি মনে করো একটা হিন্দি গান লাগাইছো, ঠিক আছে, ওই হিন্দি গানটা গানের পরিবর্তে বলতেছে 0100011100, তাহলে কেমন হবে বিষয়টা? তুমি কি গানটা শুনবা? তুমি শুনতে চাইছো কি উড়াধুরা গান, কিন্তু চলতেছে 01, তখন কি তুমি এটা শুনবা? তো এখন এই সমস্যাটা, এই কম্পিউটারের ভিতর তো তোমার এই গানটা মূলত 01 হিসাবে কি আছে, লিপিবদ্ধ আছে তোমার মোবাইলের ভিতর, কম্পিউটার জাতীয় যে ডিভাইসগুলো, কিন্তু ওইগুলা থেকে তোমাকে এই গানে কনভার্ট করে, মানে মানুষের ভাষায় কনভার্ট করে দেয় না। এখন এই একটা জিনিস, মানুষের ভাষাটাকে কম্পিউটারের ভাষা বা কম্পিউটারের ভাষাটাকে মানুষের ভাষায় এই যে রূপান্তর করার জন্য দুইটা সার্কিট ব্যবহার করা হয়, যার একটার নাম হলো আমাদের এনকোডার। কি? এনকোডার, এবং আরেকটার নাম ডিকোডার। এখন এগুলার কাজগুলা কি কি দেখো, এই এনকোডার জিনিসটা হলো এই যে মানুষের ভাষাটা কম্পিউটারকে বললে এই কম্পিউটারের ভাষায় রূপান্তর করে দিবে, আর অন্যদিকে ডিকোডারটা কি করবে, এই যে কম্পিউটারের ভাষাটা যখন মানুষকে বলবে তখন এই কম্পিউটারের ভাষাটাকে মানুষের ভাষায় রূপান্তর করে দিবে। মানে বিষয়টা হলো, সংজ্ঞাটা এইভাবে বলা যায়, মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায়, মানে এই মানুষের ভাষাটাকে যখন কম্পিউটারের ভাষায় রূপান্তর করা হয় তখন তাকে এনকোডার বলে। আর অন্যদিকে কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করাকে ডিকোডার বলে। আমরা আজকের ক্লাসে মূলত আলোচনা করব ডিকোডার নিয়ে। আমরা ইতিপূর্বে এর আগের ক্লাসে এনকোডার নিয়ে আলোচনা করছি, তোমরা এর আগের ক্লাসটা দেখে নিবা। এখন দেখো, এই যে আমাদের ডিকোডার, ঠিক আছে, এখন এই ডিকোডারটা সম্পর্কে একটু বলি আগে এনকোডার এবং ডিকোডারের আসল প্রকারভেদ দেখি। দেখো এই যে এনকোডার এবং ডিকোডার উভয় তিন প্রকার, দোনোটাই তিন প্রকার, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। এনকোডার বললে এনকোডার, ডিকোডার বললে ডিকোডার। কিন্তু এই ক্ষেত্রে যেই জিনিসটা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ ওইটা হলো এই এনকোডার ডিকোডারের আমাদের ব্লক ডায়াগ্রাম রাখতে পারলে আমরা ওই ব্লক ডায়াগ্রাম থেকে কি করতে পারি, সুন্দরভাবে তার সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে পারি। আর ব্লক ডায়াগ্রাম আঁকতে গেলে আমাদের ইনপুট আউটপুট জানতে হয়। এখন একটা জিনিস দেখো, আমি প্রত্যেকটার পাশে লিখে রাখছি, দেখো এই যে 2 to 4 binary decoder, খেয়াল করছো? 2 to 4 binary decoder, 3 to 8 octal decoder, এভাবে লেখা আছে না? এই যে 4 to 2 binary encoder, তারপরে যায় কি 8 to 3, এভাবে লেখা আছে না? মনে রাখবা এগুলার এই যে সামনের অংশটা এটা আমাদের ইনপুট বোঝায়, আর পিছনের অংশটা আমাদের আউটপুট বোঝায়। কি বোঝায়? আউটপুট। এখন দেখো তুমি মনে রাখবা এনকোডারের ইনপুট বেশি আউটপুট কম, ঠিক আছে? আর ডিকোডারের ইনপুট কম আউটপুট বেশি। তো এখন একটা জিনিস দেখো, তোমাকে একটা ব্লক চিত্র এরকম, এই দেখো এটা একটা আমাদের ব্লক চিত্র। এটা ইনপুট কয়টা? মনে করো আমরা ইনপুট দিলাম 4টা, আউটপুট দিলাম 2টা। বললাম যে এটা কি? দেখো ইনপুট 4 কোথায় থাকে? বাইনারিতে, আউটপুট 2, 4 2, তার মানে এটা হলো বাইনারি এনকোডার। এখন অথবা তোমাকে পরীক্ষায় যদি বলে বাইনারি এনকোডার অঙ্কন করো, ঠিক আছে, তখনকার সময় তোমাকে ওই ইনপুট যে 4টা আউটপুট 2টা, এই জিনিসটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে, মনে না রাখলে তুমি পারবা না। এখন এরকম তোমাকে দিব, দেখো বলবো যে এটা কি?
Octal.
দেখো অক্টাল এনকোডার, তোমাকে এরকম দিবে, দেখো বলবো যে এটা কি?
Binary decoder.
Binary decoder. এখন দেখো তুমি যদি এই যে ইনপুট এবং আউটপুট সংখ্যা এই জিনিসটা যদি না জানো তাহলে কিন্তু তুমি এটা পরীক্ষার হলে গেলে পারবা না। পরীক্ষা এরকম একটা সৃজনশীল আসলো, কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে এমন একটি বর্তনী নিয়ে হাবিব আলোচনা করলো। বলবে যে উদ্দীপকের হাবিবের আলোচিত বর্তনীটি বাইনারিটি আলোচনা করো, হাবিবের বাইনারি বর্তনীটি আলোচনা করো। এখন বাইনারি মানে কি? বাইনারি ডিকোডার। কম্পিউটার ভাষাকে মানুষের ভাষা কে করে? ডিকোডার না? তো বাইনারি ডিকোডার বলছে। এখন তোমাকে বাইনারি ডিকোডার করতে হবে। এখন তুমি যদি এই ইনপুট আর আউটপুটটা মনে না রাখো তাহলে কিন্তু তুমি এটা পারবা না। আসো আমরা এবার আজকে বাইনারি ডিকোডারটা আলোচনা করি। দেখো এই যে বাইনারি ডিকোডার আমরা একটু আগে জানলাম, বাইনারি ডিকোডারের আমাদের ইনপুট কয়টা? দুইটা, এ এবং বি। আউটপুট কয়টা? চারটা।
দেখো একটা হলো আমাদের D0, D1, D2, D3। দেখো D0, D1, D2, D3। এখন ইনপুট 2, আউটপুট 4, 4 যোগ 2 যোগ করলে কত হয়? 6। তার জন্য আমাদের কলাম হবে 6টা। দেখো সত্যক সারণী আঁকার নিয়ম, কেউ যদি আমাদের কিভাবে সত্যক সারণী অঙ্কন করে এটা না জানো, সত্যক সারণী অঙ্কনের নিয়মের যে ক্লাসটা, ওই ক্লাসটা একটু কষ্ট করে করে নিবা, ঠিক আছে? এখন ইনপুট দুইটা, A B, output D0, D1, D2, D3। এখন দেখো ইনপুট দুইটা হলে সত্যক সারণী আঁকার নিয়ম কি? 2 to the power n, n মানে ইনপুট সংখ্যা, সারণী নির্ণয়ের সূত্র। ইনপুট দুইটা হলে 2 to the power 2 equal to কত? 4। তখন আমাদের সারি হয় চারটা। সারি হয় কয়টা? চারটা। এখন আমাদের এখানে ইনপুটের মান লিখতে হবে না, ইনপুটের মান লিখতে দেখো একটা শূন্য, একটা এক, একটা শূন্য, একটা এক, পরেরটা দুইটা শূন্য, দুইটা এক। দেখো এই দুইটা আমাদের ইনপুট। আমাদের এগুলো হলো আমাদের ইনপুট লেখার নিয়ম, যেটা আমরা আগে থেকে জানি। এই জিনিসগুলো হলো আমাদের কি লেখার নিয়ম? ইনপুট, যেটা আমরা আগে থেকে জানি। এখন এই এনকোডারের ক্ষেত্রে আউটপুটটা কি হবে এটা কিন্তু আমরা জানি না। তো এখন এইটার এনকোডারের ক্ষেত্রে, সরি ডিকোডারের ক্ষেত্রে আউটপুট লেখার যে নিয়মটা, এটা একবারেই সহজ। ডিকোডার আমার এনকোডার উচ্চারণে চলে আসছে। ডিকোডারের ক্ষেত্রে এই যে আউটপুট লেখার নিয়মটা কি একবারেই সহজ। এটা কেমন? তুমি জাস্ট কোনা বরাবর 1 দিয়ে দিবে। কি বরাবর? কোনা বরাবর 1 দিয়ে দিছো না, আর বাকি ঘরগুলা জাস্ট কি বসবে? 0। আচ্ছা আমরা জিরো গুলা পরে দিব। জিরো গুলা পরে দেওয়ার আগে তুমি আগে মান বের করে ফেলবা। এই বাকি ঘরগুলা জিরো বসবে, জিরো বসবে তো জানছো না, জিরো বসানোর আগে মান বের করবা, ঠিক আছে? আগে করার দরকার নাই। এখন দেখো তোমার আমরা জানি যে কোনো একটা আউটপুট, এগুলো তো আমাদের আউটপুট, ঠিক না? যে কোনো একটা আউটপুট যে জায়গায় 1 থাকে ওই জায়গা থেকে আমরা মান বের করি। এখন দেখো এই যে আমাদের D0টা কোথায় 1? এখানে না, এই জায়গা বরাবর এর মান 0 এবার বির মান 0 বি বার, তার মানে এবার ইনটু বি বার। এটার কোথাও 1 আছে না। এরপরে D1 কোথায় 1 আছে? এখানে না, এর মান 0 এবার বির মান 1 বি, এবার ইনটু বি। D2 কোথায় 1? এখানে না, এ বি বার, এই লাইনে না। এরপরে D3 কোথায় 1? এইখানে দেখো এর মান 1 এ, বির মান 1 বি, এ বি। এখন একটা জিনিস লক্ষ্য করো, এরপরে বাকি ঘরগুলো 0 দিয়ে দিবা, তাহলে তুমি ওই কোন লাইন বরাবর এই D0 এর জন্য মান বের করা লাগবে, D1 এর জন্য মান বের করা লাগবে, এটা তুমি সহজে দেখতে পারবা। 0 দেওয়ার পর মানটা বের করতে গেলে একটু হিজিবিজি মনে হবে, বুঝাইতে পারছি? কিন্তু যদি তুমি কি করো, 0 দেওয়ার আগে মানটা বের করো, আর ওইটাও করা লাগে না। একটা সহজ টেকনিক বলি, আউটপুট না, তুমি আউটপুটের মান তো লিখতেছো না, তুমি কি করবে ইনপুটের প্রথম লাইনটার মান লিখবা, আর মান 0 আবার বি মান 0 বি বার, এর মান 0 আবার বির মান 1 বি, এর মান 1 এ বির মান 0 বি বার, এর মান 1 এ বির মান 1 বি, লিখছো না? এই প্রথমটা হলো D0, এরপর D1 D2 D3, এরকম ভাবে অক্টাল হলে সিরিয়ালে চলে যাবে। তুমি এভাবে সিরিয়ালে মানটা লিখলে ওই মানগুলো 0 1 2 সিরিয়ালে লিখে দিলে কাজ শেষ। এভাবে ধরে ধরেও করার দরকার নাই, এটা আরো সহজে বের করা যায়। মানে সিরিয়ালে ইনপুটের ঘরের মানগুলা কি প্রত্যেকটা লাইন আলাদা আলাদা লিখবা, এরপরে D0 থেকে শুরু করে সিরিয়ালটা করে দিলেই কি কাজ শেষ। বিষয়টা বুঝছো তো নাকি? মানে আমি মনে করো এই জিনিসটা এইভাবে বলি, এই যে মনে করো আমি এগুলো দিলাম না, এখান থেকে এই মানগুলো লিখলাম, লিখছি না? লেখার পর আমি জাস্ট এই সিরিয়ালটা এরকম লিখে দিব আর কি, D0 D1 D2 D3। আমাকেও এইখান থেকে ধরে ধরে করার দরকার নাই, এভাবে পারবো। এখন এই মান পাইলে এখন আমরা কি আঁকবো? চিত্র আঁকবো। এখানে ইংরেজি অক্ষর কয়টা আছে?
দুইটা।
দুইটা না? এই দুইটার জন্য সর্বপ্রথম দুইটা কমন লাইন। আমাদের সিঙ্গেল not আছে নাকি নাই?
আছে।
আছে। তাহলে তখন একে নট গেটে দিব, কি হবে আমাদের? এ not, B K not গেটে দিব, বি not. দেখো D0 এর মানটা কি? এ বার ইন্টু বি বার, এ বার থেকে নিব, বি বার থেকে নিব, এন গেটে দিব, হয়ে যাবে আমাদের D0 A bar into B bar, D1 A bar into B, A bar থেকে নিব, বি থেকে নিব, এন গেটে দিব, D1 A bar into B, D2 A B bar, A থেকে নিব, বি বার থেকে নিব, এন গেটে দিব, D2 A into B bar, D3 কি এ বি না?
বিবার।
এ থেকে নিব, বি থেকে নিব, এন গেটে, D3 A into. দেখো তো বুঝছো কিনা মানগুলা? এই যে মানগুলা বের করছি, এই মান বের করাটা কি বুঝছো? এই মান থেকে যে চিত্র আঁকছি এটা বুঝছো তো নাকি? দেখো এগুলা কিন্তু আমরা সবগুলা জিনিস ধাপে ধাপে কিন্তু শিখে আসছি, ঠিক আছে? দেখো এখন আমরা খুব সহজে বাইনারি এনকোডার ডিকোডার করে ফেলছি। বাইনারি ডিকোডারটা কি করে ফেলছি? করে ফেলছি। এখন একটা জিনিস দেখো, এই যে এটা হলো অক্টাল ডিকোডার, সেম ভাবে কি কি ডিকোডার? Octal decoder. দেখো ইনপুট 3 আউটপুট 8, 8 3 11, কলাম 11টা। ইনপুট 3টা হলে সারি 8টা। এখন ইনপুট লেখার নিয়ম কি? দেখো এই যে আমাদের ইনপুট লেখার নিয়ম কি? দেখো একটা 0 একটা 1, এই লাইনে একটা 0 একটা 1, দুইটা 0 দুইটা 1, চারটা 0 চারটা 1। এই যে দেখো আউটপুটটা নীল কালিতে কোনা বরাবর 1 লিখে দিছি, আর বাকি ঘরগুলা কি 0। এই যে দেখো D0 এর মান এইখানে, এর মান 0, আবার বি মান 0, বি বার, সি মান 0, সি বার। এই যে দেখো এইবার এরপর এই মান থেকে আমরা কি এঁকে দিছি? জাস্ট চিত্র এঁকে দিছি। এটা আমাদের কি অক্টাল ডিকোডার, এটা আমাদের কি অক্টাল ডিকোডার। এইভাবে আমরা কিন্তু কি করতে পারি, এই ইনপুট এবং আউটপুট দিয়ে তার কি আঁকতে পারি? সত্যক সারণী, সত্যক সারণী থেকে মান, মান থেকে চিত্র। একটা ক্রম যদি তুমি বুঝতে পারো তাহলে কিন্তু অঙ্ক খুবই সহজ। আর এগুলো দিয়ে পাই টাইম একটা এমসিকিউ আসে, যে বলবে যে অক্টালের ইনপুট 4টি হলে আউটপুট কয়টি হবে? Octal decoder. এখন ইনপুট 4টা হলে তুমি 2 এর উপর 4 বসাই দিবা, 2 to the power 4 equal to কত? 16। তখন এটা ক্ষেত্রে আউটপুট কয়টা হইব? 16টা। বুঝতে পারছি? এরকম এমসিকিউ আসে। আবার অনেক সময় এভাবে আসে, অক্টাল ডিকোডারের ইনপুট আর আউটপুট 16 হলে ইনপুট কয়টি হবে?
চারটি।
তখন 4টি। এটা হলো ওই তুমি 2 এর উপর মানটা বসাই দিবা, 1 বসাই দেখবা, 2 বসাই দেখবা, 2 এর উপর যে মানটা বসাইলে তোমার এই আউটপুটটা আসবে ওইটা হলো আনসার। বুঝতে পারছি? তখন এই যে দেখো আমি মনে করো 16 জানি না, 2 এর উপর 1 বসাইছি আসলো 2, 2 এর উপর 2 বসাইলাম আসলো কত? 4, 2 এর উপর 3 বসাইলাম।